গত 26শে মার্চ ডক্টর মোহাম্মদ yunus 4 দিনের সফরে চীনে যান। এরপর তিনি চীন সরকারের সাথে বিভিন্ন চুক্তি স্থাপন করার জন্য কনফারেন্সে বসেন। আর এই কনফারেন্সেই মূলত কথা হয় ভারতের উত্তর পূর্বাঞ্চলের 7টি রাজ্য অর্থাৎ সেভেন সিস্টার্সকে নিয়ে। ডক্টর মোহাম্মদ yunus বলেন, মালদ্বীপ এবং ভুটানের মতো দেশে কোনো সমুদ্রপথ না থাকায় ব্যবসায়ীরা চাইলেই ব্যবসার ক্ষেত্রে চট্টগ্রাম সমুদ্র বন্দরকে ট্রানজিট হিসেবে ব্যবহার করতে পারবে। এছাড়া তিনি আরও বলেন, যেহেতু সেভেন সিস্টার্সে ব্যবসার ক্ষেত্রে ভারত বাংলাদেশের মংলা পোর্ট এবং চট্টগ্রাম বন্দরকে ব্যবহার করে, সেহেতু বাংলাদেশও চাইলে সেভেন সিস্টার্সের সাথে ব্যবসার ক্ষেত্র গড়ে তুলতে পারে। এমনিতেই চিকেন নেক অর্থাৎ শিলিগুড়ি করিডোর নিয়ে চীনের সাথে ভারতের বরাবরই দ্বন্দ্ব রয়েছে। তার উপরে চীনের সাথে ডক্টর ইউনূসের এই কথা শুনে ভারতে বইছে ভয়ের স্রোত। এখন প্রশ্ন আসতে পারে যে চিকেন নেক আসলে কি, অথবা চিকেন নেক কিংবা সেভেন সিস্টার্স সম্পর্কে কথা উঠলেই ভারত এতটা ভয় পায় কেন এবং এর ইতিহাসই বা কি? আর চিকেন নেক বা শিলিগুড়ি করিডোর অথবা সেভেন সিস্টার্সের ক্ষেত্রে ভারত বাংলাদেশের উপরে কিভাবে বা নির্ভরশীল? আজকের এই ভিডিওতে আমরা এরই আদ্যপান্ত জানব। প্রথমে আমরা জানব যে চিকেন নেক বা শিলিগুড়ি করিডোর আসলে কি। ভারতীয় ভূখণ্ডকে আমরা দুটি ভাগে ভাগ করতে পারি, একটি হলো মূল ভারত এবং অপরটি হলো উত্তর পূর্বাঞ্চলীয় ভারত। তো উত্তর পূর্বাঞ্চলীয় ভারতের মধ্যে মোট 8টি রাজ্য রয়েছে। সিকিম বাদে আসাম, মিজোরাম, ত্রিপুরা, মেঘালয়, অরুণাচল, নাগাল্যান্ড ও মণিপুর রাজ্যকে একত্রে সেভেন সিস্টার্স বলা হয়। আর এই 7টি রাজ্যকে মূল ভারতের সাথে যুক্ত করে রেখেছে শিলিগুড়ি করিডোর। মূলত শিলিগুড়ি করিডোরের সড়কপথে চলাচলকৃত যানবাহন এবং রেলপথের মাধ্যমে একমাত্র মূল ভারত এই 7টি রাজ্যের সাথে যোগাযোগ করতে পারে। আর এই শিলিগুড়ি করিডোর কাল্পনিক চোখে দেখলে খানিকটা মুরগির মাথার মতো লাগে বলে একে চিকেন নেক বলা হয়। তো এখন কথা হচ্ছে চিকেন নেক অথবা শিলিগুড়ি করিডোর নিয়ে ভারতের এত ভয় কেন? ভারতের এক পাশে অবস্থান হলো বাংলাদেশের এবং এর অপর পাশে অবস্থান হলো নেপাল এবং তারই পাশে অবস্থান হলো চীনের। শিলিগুড়ি করিডোর আর চীনের সীমানা এতটাই কাছে যে চীন চাইলেই শিলিগুড়ি করিডোরকে খুব সহজেই যুদ্ধের মাধ্যমে দখল করে ফেলতে পারে। শিলিগুড়ি করিডোর দখল করার জন্য চীনা সৈন্যদেরকে মাত্র 130 কিলোমিটার পথ অতিক্রম করতে হবে এবং সর্বাত্মক যুদ্ধের মাধ্যমে খুব সহজেই চীনের সৈন্যরা শিলিগুড়ি করিডোরকে দখল করে নিতে পারবে। আর বর্তমান প্রেক্ষাপটে চীনের সৈন্যরা যদি কোনোভাবে ভারতীয়দের সাথে যুদ্ধ করে এই শিলিগুড়ি করিডোর দখল করে নেয়, তাহলে সেভেন সিস্টার সহ হাজার হাজার ভারতীয় সৈন্যবাহিনী সম্পূর্ণভাবে মূল ভারতীয় ভূখণ্ড থেকে আলাদা হয়ে যাবে। এতে যুদ্ধের প্রথম পর্যায়ে অনেকটাই পিছিয়ে থাকবে ভারত। আর ঠিক বর্তমানে চীনের সৈন্যরা উঠে পড়ে লেগেছে এই করিডোরের কাছে অবস্থান নিতে। আর এটাই হলো শিলিগুড়ি করিডোর অথবা চিকেন নেক নিয়ে ভারতের সব থেকে বড় ভয়। তো এবার আমরা জানবো যে সেভেন সিস্টার্সের ক্ষেত্রে কিভাবে ভারত বাংলাদেশের উপর নির্ভরশীল। মূল ভারত থেকে বিভিন্ন ভোগ্যপণ্য সহ সৈন্য থেকে সৈন্যদের সরঞ্জাম সেভেন সিস্টার্সে পাঠানোর একমাত্র পথ হলো এই শিলিগুড়ি করিডোর। কিন্তু সবথেকে বড় সমস্যা হলো শিলিগুড়ি করিডোরের মধ্য দিয়ে যে সড়কপথ এবং রেলপথ রয়েছে তা খুবই সংকীর্ণ। এর ফলে প্রায় প্রায়ই পাহাড় ধস এবং ভূমিধসের মতো ঘটনা ঘটে থাকে, যাতে করে শিলিগুড়ি করিডোরের পরিবহন ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হয়। তাছাড়া শিলিগুড়ি করিডোর দিয়ে সেভেন সিস্টার্সে তাদের এই পরিবহন ব্যবস্থা পরিচালনার জন্য প্রায় 1600 কিলোমিটার পথ অতিক্রম করতে হতো আগে, কিন্তু 2018 সালে ভারত ও বাংলাদেশের মধ্যে একটি চুক্তি সম্পাদিত হয়। চুক্তি অনুযায়ী তারা ভারতের মূল ভূখণ্ড থেকে সেভেন সিস্টার্সে পণ্য পরিবহনের ক্ষেত্রে আমাদের বাংলাদেশের মোংলা বন্দর এবং চট্টগ্রাম বন্দরকে ট্রানজিট হিসেবে ব্যবহার করতে পারবে। এতে 1600 কিলোমিটারের জায়গায় দূরত্ব নেমে আসবে মাত্র 450 কিলোমিটারে। অর্থাৎ 450 কিলোমিটার পথ অতিক্রম করলেই ভারত তাদের সেভেন সিস্টার্সে পণ্য পরিবহন করতে পারবে। আর এই চুক্তি পরীক্ষামূলকভাবে বাস্তবায়িত হয় 2020 সালের জুলাই মাসে। এই ক্ষেত্রে আপনারা বুঝতেই পারছেন যে মূল ভারত এবং সেভেন সিস্টার্সের সাথে পরিবহন ব্যবস্থার ক্ষেত্রে বাংলাদেশের কতটা গুরুত্ব রয়েছে। তবে এর বিনিময়ে আমরা পেয়েছি কি? এতদিন হাসিনার আমলে নামমাত্র ট্যাক্স অথবা মুনাফা দিয়ে ভারত ট্রানজিট হিসেবে আমাদের মংলা পোর্ট এবং চট্টগ্রাম পোর্টকে ইচ্ছে মতো ব্যবহার করে কামিয়েছে কোটি কোটি ডলার। তবে আবার ডক্টর yunus ট্রানজিট ব্যবহারের ক্ষেত্রে আমাদের লভ্যাংশ কড়াই গন্ডায় বুঝে নেওয়ার জন্য কথা বলেছেন ভারতের সরকারের সাথে। এবার আমরা কথা বলবো নরেন্দ্র modi এবং ডক্টর ইউনূসের মধ্যে ভারত বাংলাদেশ নিয়ে দ্বিপাক্ষিক চুক্তির সম্পর্কে। দ্বিপাক্ষিক চুক্তিতে ডক্টর yunus modi কে স্বৈরাচার শেখ হাসিনাকে ফেরত পাঠানোর জন্য পরিষ্কার বলেন, সীমান্ত হত্যা বন্ধের জন্য বলেন, এছাড়া বাঁধ দিয়ে অবৈধভাবে পানি শাসন রোধ করার বিষয়টিও বলেন। ভারত বাংলাদেশের বিষয়ে উস্কানিমূলক কথাবার্তা এবং কাজকর্ম বন্ধ সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে নরেন্দ্র modi এবং ডক্টর ইউনূসের মধ্যে কথা হয়। এক কথায় ভারতের চিরশত্রু চীনের সাথে বাংলাদেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের অটুট বন্ধন এবং নরেন্দ্র modi ও ডক্টর ইউনূসের মধ্যে দ্বিপাক্ষিক চুক্তির মাধ্যমে ভারত বেশ চাপের মধ্যে রয়েছে। দেখা যাক সামনে কি হয়। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আল্লাহ হাফিজ।